অধ্যায় উনিশ। আপল্লো যখন করিন্থে ছিলেন তখন পৌল সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চলের মধ্য দিয়ে যেতে যেতে ইফিসে এলেন। সেখানে কয়েকজন শিষ্যের সঙ্গে তার দেখা হল, আর তিনি তাদের বললেন, তোমরা যখন যিশুর অনুসারী হয়েছিলে তখন কি তোমরা পবিত্র শক্তি লাভ করেছিলে? তারা তাকে উত্তর দিল, পবিত্র শক্তি বলে যে কিছু আছে সেটাই তো আমরা কখনো শুনিনি। তখন তিনি বললেন, তাহলে তোমরা কোন ধরনের বাপ্তিস্মে বাপ্তাইজিত হয়েছ? তারা উত্তর দিল, যোহনের শিক্ষা অনুযায়ী বাপ্তাইজিত হয়েছি। পৌল বললেন, যোহন লোকদের তাদের অনুতাপের প্রতীক হিসেবে বাপ্তাইজিত করতেন, আর লোকদের বলতেন যেন তারা তারপরে যিনি আসছেন তার উপর, অর্থাৎ যিশুর উপর বিশ্বাস করে। এই কথা শুনে তারা প্রভু যিশুর নামে বাপ্তিস্ম নিল। আর পৌল যখন তাদের উপর হাত রাখলেন তখন তাদের উপর পবিত্র শক্তি এলো। এতে তারা ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলতে এবং ভবিষ্যৎবাণী করতে লাগল। সেখানে প্রায় বারো জন পুরুষ ছিল। পরে তিনি তিন মাস ধরে সমাজগৃহে গিয়ে সাহসের সঙ্গে কথা বললেন, ঈশ্বরের রাজ্য সম্বন্ধে বক্তৃতা দিলেন এবং বিশ্বাস জন্মানোর মতো করে যুক্তিতর্ক তুলে ধরলেন। কিন্তু কেউ কেউ তাদের হৃদয় কঠিন করে রেখেছিল বলে বিশ্বাস করতে চাইল না এবং সকলের সামনে প্রভুর পথের বিষয়ে নিন্দা করল। তখন তিনি সেখান থেকে চলে গেলেন এবং শিষ্যদের তাদের কাছ থেকে আলাদা করলেন এবং তুরান্নের বিদ্যালয়ে প্রতিদিন বক্তৃতা দিতে লাগলেন। দু বছর ধরে এই কাজ চলল, আর এতে এশিয়া প্রদেশে বসবাসকারী সমস্ত লোক, যিহুদি ও গ্রিক উভয়েই ঈশ্বরের বাক্য শুনতে পেল। আর ঈশ্বর পৌলের মাধ্যমে বড় বড় অলৌকিক কাজ করতে থাকলেন। এমনকি তার শরীর স্পর্শ করা রুমাল কিংবা কাপড় অসুস্থ ব্যক্তিদের কাছে নিয়ে যাওয়া হলে তারা সুস্থ হয়ে যেত আর মন্দ স্বর্গদূতেরা বের হয়ে আসত। কিন্তু কয়েকজন যিহুদি যারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মন্দ স্বর্গদূত বের করত, তারাও মন্দ স্বর্গদূতে পাওয়া লোকদের প্রতি প্রভু যিশুর নাম ব্যবহার করার চেষ্টা করত। তারা বলতো, আমি সেই যিশুর নামে তোমাদের বের হয়ে আসার জন্য দৃঢ়ভাবে আদেশ দিচ্ছি, যার বিষয়ে পৌল প্রচার করেন। স্কিবা নামে একজন যিহুদি প্রধান যাজকের সাতজন ছেলে ছিল, তারাও এই কাজ করত। একবার তারা এই কাজ করার সময় মন্দ স্বর্গদূত তাদের বলল, আমি যিশুকে জানি আর পৌলকেও চিনি, কিন্তু তোমরা কারা? এরপর মন্দ স্বর্গদূতে পাওয়া সেই ব্যক্তি তাদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাদের সঙ্গে লড়াই করে এক এক করে তাদের এমনভাবে কাবু করে ফেলল যে তারা উলঙ্গ ও ক্ষতবিক্ষত অবস্থায় সেই বাড়ি থেকে পালিয়ে গেল।
এই ঘটনার কথা ইফিসে বসবাসরত যিহুদিরা ও গ্রিকেরা সবাই জানতে পারল। এতে তারা সবাই ভীষণ ভয় পেয়ে গেল আর প্রভু যিশুর নাম মহিমান্বিত হতে লাগল। আর যারা যিশুর অনুসারী হয়েছিল তাদের মধ্যে অনেকে এসে জনসম্মুখে তাদের পাপ স্বীকার করল এবং তাদের মন্দ কাজের বিষয় জানাল। এছাড়া যারা জাদুক্রিয়া করত তাদের মধ্যে অনেকে নিজেদের পুস্তকগুলো এনে সেগুলো জড়ো করে সকলের সামনে পুড়িয়ে ফেলল। আর তারা হিসাব করে দেখল সেগুলোর মূল্য ছিল পঞ্চাশ হাজার রৌপ্য মুদ্রা। এভাবে যিহোবার বাক্য ছড়িয়ে পড়তে এবং প্রবল হতে থাকল। এই সমস্ত ঘটনার পর পৌল ঠিক করলেন তিনি ম্যাসেডোনিয়া ও আখায়া হয়ে জেরুসালেমে যাবেন। তিনি বললেন, জেরুসালেমে যাওয়ার পর আমি রোমেও যাব। তাই তিনি তার দুজন সেবককে তিমথিয় ও ইরাস্তকে ম্যাসেডোনিয়া পাঠিয়ে দিলেন। কিন্তু তিনি নিজে কিছুদিন এশিয়া প্রদেশে থেকে গেলেন। সেই সময় প্রভুর পথকে কেন্দ্র করে খুব গণ্ডগোলের সৃষ্টি হল। দিমিত্রিয় নামে একজন রৌপ্যকার, যে রূপো দিয়ে আর্তেমিস দেবীর ছোট ছোট মন্দির তৈরি করত, তার সহকারিগরদের যথেষ্ট মুনাফা অর্জন করতে সাহায্য করত। সে তাদের এবং অন্যান্য রৌপ্যকারকে একত্রিত করে বলল, বন্ধুরা, আপনারা জানেন এই ব্যবসা থেকে আমরা অনেক অর্থ উপার্জন করি। এখন আপনারা দেখছেন ও শুনছেন পৌল নামে এই ব্যক্তি কেবল ইফিসেই নয়, কিন্তু সেই সঙ্গে এশিয়ার প্রায় সমস্ত প্রদেশে বহু সংখ্যক লোককে প্ররোচিত করেছে এবং এই কথা বলে লোকেদের অন্য মতবাদের দিকে পরিচালিত করেছে যে মানুষের হাতে তৈরি দেবতারা দেবতাই নয়। তাই আশঙ্কা হচ্ছে কেবল আমাদের এই ব্যবসার দুর্নাম হবে এমন নয়, সেই সঙ্গে মহান দেবী আর্তেমিসের মন্দিরকেও তুচ্ছ বলে গণ্য করা হবে। আর পুরো এশিয়া প্রদেশে ও পৃথিবীতে যার উপাসনা করা হয় তিনি নিজেও তার মহিমা থেকে বঞ্চিত হবেন। এই কথা শুনে তারা রাগে ফেটে পড়ল এবং চিৎকার করে বলতে লাগল, ইফিসীয়দের দেবী আর্তেমিসই মহান। এতে নগরে দাঙ্গা শুরু হয়ে গেল আর সকলে রঙ্গভূমির দিকে দৌড়ে গেল। তারা পৌলের দুজন ভ্রমণ সঙ্গীকে ম্যাসেডোনিয়ার অধিবাসী গায় ও আরিস্টার্ককেও টানতে টানতে নিয়ে গেল। তখন পৌল ভিতরে লোকদের সামনে যেতে চাইলেন, কিন্তু শিষ্যেরা তাকে যেতে দিল না। এমনকি উৎসব ও খেলাধুলার আয়োজকদের মধ্য থেকে পৌলের কয়েকজন বন্ধু লোক পাঠিয়ে তাকে সাবধান করে দিলেন যেন তিনি রঙ্গভূমিতে যাওয়ার ঝুঁকি না নেন। এদিকে জনতার মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়ে গেল। এক একজন এক এক রকম কথা বলে চিৎকার করছিল, আর তাদের মধ্যে অধিকাংশ লোকই জানত না কেন তারা সেখানে একত্রিত হয়েছে। তাই তারা জনতার মধ্যে থেকে আলেকসান্দারকে বের করে আনল আর যিহুদিরা তাকে সামনের দিকে ঠেলে দিল।
তখন আলেকজান্ডার তাদের নীরব হওয়ার জন্য হাত দিয়ে ইশারা করে নিজের পক্ষ সমর্থন করতে চাইল। কিন্তু তারা যখন জানতে পারল সে একজন যিহুদি, তখন তারা সকলে একসঙ্গে প্রায় দুই ঘন্টা ধরে এই বলে চিৎকার করতে থাকল, ইফিসীয়দের দেবী আর্তেমিসই মহান। অবশেষে নগরের শাসনকর্তা জনতাকে শান্ত করিয়ে বললেন, হে ইফিসের লোকেরা, ইফিস নগর যে মহান দেবী আর্তেমিসের মন্দিরের এবং আকাশ থেকে পতিত তার মূর্তির রক্ষক, তা কে না জানে? এগুলো তো কেউ অস্বীকার করতে পারবে না। তাই তোমরা শান্ত থাকো এবং তাড়াহুড়ো করে কিছু করো না, কারণ এই যে লোকদের তোমরা এখানে নিয়ে এসেছ, এরা তো মন্দির লুটও করেনি কিংবা আমাদের দেবীর নিন্দাও করেনি। তাই দিমিত্রিয় এবং তার সহকারীগণদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে আদালত খোলা আছে এবং দেশাধ্যক্ষরাও আছেন, তারা সেখানে গিয়ে একে অন্যের বিরুদ্ধে অভিযোগ করুক। কিন্তু এটা ছাড়া তোমাদের যদি অন্য কিছু থাকে, তাহলে রোমীয় কর্মকর্তাদের দ্বারা আয়োজিত নাগরিকদের সভায় সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আজকের ঘটনার জন্য বিদ্রোহের দায়ে আমাদের অভিযুক্ত হওয়ার যথেষ্ট আশঙ্কাও রয়েছে, কারণ এই দাঙ্গাকারীরা কেন বিক্ষোভের সৃষ্টি করেছে সেটার সপক্ষে দেখানোর মতো যুক্তি আমাদের কাছে নেই। এই কথা বলে তিনি জনতাকে বিদায় করে দিলেন।